ধর্মের সাথে চলছে সেই সময় এসে এক উপবিশ্বাসের প্রতি এবার কৃতজ্ঞতা জানালেন হলিউড সুপার স্টার সাকিব খান ক্যারিয়ারে চব্বিশটি বছর পার করেছেন সাকিব খান ঢালিউড চলচ্চিত্রে টানা দুই যুগের রাজত্বকারী নায়কের রেকর্ড করেছেন হলিউড সুপার স্টার সব বাজে মহল খারাপ সব সবসময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায় আমরা যেন ভালো সিনেমা না বানাতে তবে তার সে ক্যারিয়ারের পেছনে অবদান রয়েছে অপবিশ্বাসের যে কারণে এবার অপুর প্রতি পাবলিকে সরি বলে দিয়েছে আবারও আপনাদের সবার সঙ্গে সরি বলে দিয়েছে যে আসলে বেচারি জানে না ব্যাপারটা আমার সাথে সেভাবে রিলেশনটা কি কৃতজ্ঞতা জানিয়েছেন স্বামী সাকিব খান তাই তার বিস্তারিত একটি মুহূর্ত না জেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমার তো কেন আপনি বিয়ে করে আপনি হানিমুনে যাননি আপনারা বিয়ে করে আপনার বোন নিয়ে যাননি দুটো সেলফি দেন না আমার ইচ্ছে হয় না যে আমি সাকিবকে নিয়ে এতবার কক্সবাজার গেছি ব্যাক হাজারটা দিয়েও কি একটি সত্যকে ঢেকে রাখা যায় শত জল্পনা কল্পনার পরে এবার সোকাস এলো সাকিব কুকুর ব্যক্তিগত সম্পর্কের চাঞ্চল্যপট তথ্যকে গেছি সিঙ্গাপুরে গেছি মালয়েশিয়া দেখেছি আমার কি মনে হয় না যে আমি তার সাথে একটু ঘুরি আধা ঘন্টা ঘুরি এই প্রোডাকশনের লোক দেখে যাবে আমি ঘরে যাই আর কোনো ইশারা ইঙ্গিত নয় এবার সরাসরি দাওয়াত পাঠিয়েছেন এ নিজের ফেসবুক পেজে এবার নিজের জানান দিলেন সাকিবের সঙ্গে তার সম্পর্কের নতুন অন্তায় এক ঝলকে একটা ইস্তিতিতেwidetilde রীতিমতো ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা চরম এক সারপ্রাইজ দিলেন ও বিশ্বাস সিরিয়াসলি অনেকদিন শুটিং হয়নি আমাকে তবে এই সারপ্রাইজ যেন হতাশায় ভুগছেন আরেক ঢালিউড কুইন এবং সাকিব খানের প্রাক্তন দ্বিতীয় স্ত্রী শব্দ নিয়াসমিন বুদ্ধি যে কিনা বরাবরের মতোই যেন পিছিয়ে থাকে সম্পরের টানে তবে অপবিশ্বাস যেন সম্পর্কে টান পড়ানে সবসময় এগিয়েই আছে এক দোপা তবে বুবলি সেখানে অনেকটাই পিছিয়ে পড়েছে